কলকাতা যাচ্ছি, তার জন্য এসেছি সুরজিৎদের পাড়া, কারণ গাড়িটা রাখতে। হ্যাঁ ভালো আছি, কেমন আছে?
কবে আসলে?
এই তো কালকে এসেছি। কেমন আছে সব?
আমি ভালো আছি।
ঠিক আছে?
পাতলা হয়েছে তো অনেক।
হ্যাঁ, অনেক পাতলা হয়ে গেছে।
হ্যাঁ রোগা রোগা হয়ে গেছি, কালো হয়ে গেছি, তাই তো?
না, কালো অনেক রোগা হয়ে গেছে অনেক।
রোগা হয়ে গেছি খুব। হ্যাঁ খাওয়া দাওয়া সমস্ত। হ্যাঁ। দিয়ে কি কোন ক্লাস হলো তোমার?
এখন এই।
8।
এই আচ্ছা আচ্ছা, কি করছিলে কি?
হ্যাঁ, গেম খেলছিলাম।
হ্যাঁ ফ্রি ফায়ার?
হ্যাঁ হ্যাঁ, দে ফ্রি ফায়ার খেলি না, রোবলক্স খেলি না।
ফ্রি ফায়ার তো বন্ধ হয়ে যাবে ইন্ডিয়াতে তাহলে।
দে নেটে প্রবলেম করছিল, ওয়াইফাই চালু করেছি, দেখছি বি ফর বিপ্লব লেখা আছে। দেখছি তুমি এদিকে ফেরোচ্ছে, দিয়ে ভেঙে আর
হ্যাঁ বি ফর লেখা আছে ওয়াইফাই, ঠিক বলেছে। হ্যাঁ হ্যাঁ, আমি একদিন হাওড়া স্টেশনে গেছি, হাওড়া স্টেশনে যাওয়ার পরে এমনি ঘুরে বেড়াচ্ছি, আর খুব আমার কাজ ছিল বলে ঘুরছি।
হ্যাঁ,
বি ফর বিপ্লব লেখাটা এখন ওয়াইফাইটা শো করছে। একটা ছেলে একে আমার পিছু ধরেছে, আমি বললাম, আমাকে জিজ্ঞেস করছে তুমি বি ফর বিপ্লব? হ্যাঁ। বলছি, কি করে জানলে? বলছে ওয়াইফাই লেখা রয়েছে, আমি দেখছি যে হোয়াটসঅ্যাপটা নাম আসে বি ফর বিপ্লব ওয়াইফাই।
আমি দেখতাম না, দেখছি যে ওয়াইফাই শো করছে, বাইরে তাকিয়ে উল্টো বলতে যাচ্ছে।
হ্যাঁ চলো আসছি তাহলে, এগোচ্ছি আমরা। ঠিক আছে, বিকালে দেখা হবে। হ্যাঁ এটা বড়দির ছেলে না?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো বড় সুরজিতের দিদির ছেলে, মানে বড়দির ছেলে। কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম। হ্যাঁ ভালো আছি। কোন ক্লাস?
5।
5 হয়ে গেছে?
হ্যাঁ ঠিক আছে।
বাহ, ঠিক আছে, চলো টাটা। তো আমি আর সুরজিৎ যাচ্ছি কলকাতা, তার কারণ হলো মানে আমাদের তো সাইকেল তো ওখানে পড়ে আছে, লাদাখ থেকে আসার পর সাইকেলটা কলকাতায় রাখা আছে, মানে হাওড়াতে। আমরা হাওড়া যাচ্ছি সাইকেলটা আনতে। ছোট্টু বাড়ি গেছে, ও এখন রেস্ট নেবে, তো সেই জন্য এখনো 7 দিন টানা রেস্ট নেবে বলেছে। আমি আর সুরজিৎ বেরিয়ে পড়েছি। এই সেই সুরজিৎ, ঠিক আছে।
হাই।
আমরা যখন লাদাখ গেছিলাম তখন সুরজিৎ, রিক, হ্যাঁ সবাই এসেছিলো, বিট্টু সবাই এসেছিলো। তো চলো আমরা ট্রেন ধরবো, 11টা বারে ট্রেন আছে বর্ধমান থেকে হাওড়া। হাওড়ায় নেমে ওখানে গিয়ে সাইকেলটা নেবো, তারপরে কলকাতা কিছু জায়গা একটু ঘোরাঘুরি করবো ভাবছি সাইকেল চালিয়ে। তা দেখা যাক। এখানে কত কুকুর গো, হ্যাঁ যে পাড়ায় যত কুকুর থাকে না সে পাড়ার মানুষ তত বেশি ভালো হয়। এই মানে এই পাঞ্জি পাড়া, আমাদের বাজেপ্রতাপপুর পাঞ্জি পাড়ায় প্রায় কতগুলো কুকুর হবে? 30টা কুকুর হবে?
মিনিমাম বেশি
30টার বেশি, একটা পাড়ার মধ্যে 30টার বেশি কুকুর আছে, 60-70টা কুকুর আছে।
60-70টা কুকুর আছে।
তার মানে এ পাড়ার মানুষ কত ভালো বলো তো, যে কুকুরগুলোকে যত্নে রেখেছে এবং তাদেরকে টাইমে টাইমে খেতেও দেয় নিশ্চয়ই, নাহলে কুকুর থাকবে কেন? আর যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আমরা স্টেশন যাচ্ছি, বর্ধমান স্টেশন থেকে আমরা যাবো হাওড়া। হাওড়ায় গিয়ে সাইকেলটা নেবো, একটু ঘোরাঘুরি করবো, দেন তারপরে আমরা বাড়ি ফিরবো। কালকে লাদাখ থেকে ফিরেছি, দিয়ে তারপরে এখন সাইকেলটা আনতে যাচ্ছি কলকাতাতে, মানে হাওড়াতে আছে।
ও আচ্ছা, ও
কোথায়? এখানে
কম্পিউটার ক্লাস হচ্ছে।
এ ট্রেনে করে?
গোলাপবাগ।
আচ্ছা গোলাপবাগ, এদিকে কোথায় যাবে?
টোটো ধরবো স্টেশনে গিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
বাবা, তুমি কি জার্নি করতে পারো, তোমাকে ধন্য।
হ্যাঁ হ্যাঁ একটু বাইরে বাইরে জার্নি করতে আমার ভালো লাগে, একটু লং লং।
মানে হঠাৎ সাইকেল থেকে কালকে লাদাখ থেকে এসে আজকে আবার।
হ্যাঁ এই কলকাতায় যাচ্ছি সাইকেলটা আনতে, তারপরে অনেক ও তো ওকে বাড়িতে রেখে আসলাম, ওর তোমার হ্যাঁ ছোট্টু, হ্যাঁ ছোট্টু, হ্যাঁ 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 একবার হাই করে দাও তো, আসছি।
আর তোমার যে ভাই গেছিল তোমার সাথে, ছোট্টু না, ব্লগে দেখেছি।
হ্যাঁ
হ্যাঁ।
ও দাঁড়া একবার, ওই সাইকেলটা আনতে যাচ্ছি, ওই হাওড়ায় আছে, 3 নম্বরে আছে। আসছি, ট্রেন আছে। ঠিক, কোথায় এখানে এসছেন? ও ও তো চলো, রাস্তায় যেতে যেতে আমার সব ভালোবাসার মানুষদের সাথে দেখা। 8 নম্বর কোন দিকে? এদিকে বেরিয়ে যাবে? এদিকে বেরিয়ে চলো।
তিনে দিকে, হ্যাঁ।
তিনে দিয়েছে, হয়তো কাছেই।
হ্যাঁ, তিনে তিনে।
বর্ধমান থেকে জাস্ট ট্রেনটা ছাড়লো, এখন বাজে ঘড়িতে 11:12। তো এখন আর কোনো ভিডিওগ্রাফি করবো না, একদম দেখা হচ্ছে হাওড়ায় গিয়ে। জাস্ট হাওড়া আসলাম, এখন ঘড়িতে বাজছে দুপুর 1:30। তো আমরা পার্সেল অফিস যাবো সাইকেলটা নেওয়ার জন্যে। চলো, আর হাওড়া স্টেশন অনেক ভিড়। পার্সেল রিসিভ করতে গেলে কিন্তু আধার কার্ডের জেরক্স লাগবে, আর তার সাথে যে রিসিভ কপি সেটা লাগবে। আমরা যাচ্ছি, সাইকেল পেয়ে গেছি। এই যে এই সাইকেলটা ঠিকঠাক আছে, বাট আমার সাইকেলে দেখো এরকম ঝাঁকা এরকম বেঁকে গেছে, ঠিক আছে। ওইদিকে সাইকেলের চাকা মনে হচ্ছে বেঁকে গেছে, এটা এটা বেঁকে গেছে একটা। আর এই হচ্ছে সাইকেলের কন্ডিশন, এখানে কি সব মেনশন আছে, ঠিক আছে। আর এদিকে দেখো, এই যে এদিকটা বেঁকে গেছে, এদিকে কি লেখা রয়েছে সব, এগুলো বেঁকে গেছে। তবে এখানে সাইকেল নিতে গেলে দুটো জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে পেন নিয়ে আসতে হবে সঙ্গে একটা করে, হ্যাঁ, আর আধার কার্ডের জেরক্স তো লাগবেই, সবসময় আধার কার্ডের জেরক্স সঙ্গে ক্যারি করতে হবে। চলো এবার বেরোবো এখান থেকে আমরা। ডান দিকে চলে যাচ্ছে হাওড়া মেট্রো, যে হাওড়া মেট্রোর সামনে দাঁড়িয়ে আছি। এখানে একটা গাড়ি রয়েছে, এই যে মোবাইল ফুড ভ্যান, এখানে চিকেন বিরিয়ানি আছে 100 টাকা প্লেট। তো এখানেই খাওয়া দাওয়া করবো এখন, যেহেতু এখন ঘড়িতে বাজে 2:10, তো ভিড়ও কিন্তু অনেক ভিড় রয়েছে। लग रहा है नया नया ओपन हिया, ओपन हुआ।
हाँ लीजिए, हमें बहुत मिल गया।
दो दो, हाँ ठीक है, दो दीजिए।
तो खाना है?
हाँ चिकन चिकन बिरयानी, हाँ
हाँ, ये पूरा का एक करके ना छोड़ना।
हाँ ठीक है, हाँ
ठीक है, फिर नया खुला है mobile food van, very very tasty chicken biryani 100 रुपये में मिल रहा है।
mobile food van, हाँ लीजिए 200।
तो 100 दो गो
আর একদম হাইজেনিক ভাবে বিক্রি হচ্ছে, হাতে গ্লাভস, মাথায় এরকম ক্যাপ পরে আছে।
लगा हुआ लगा हुआ।
তো এই দেখো দু প্লেট নেবো, দু প্লেটের দাম হচ্ছে 200 টাকা, মানে 100 টাকা করে। আর ভিড়ও কিন্তু অনেক বেশি ভিড় রয়েছে এখানে।
এখানে সব সময় ভিড় চলে। 100 টাকা chicken biryani, momo, chowmein, fried rice, chicken roll, अंडा रोल, डबल अंडा दे करके 60 रुपये चिकन रोल का दाम है।
আচ্ছা,
देसी घी का बिरयानी है, देसी घी का बिरयानी 100 रुपया, 100 रुपया, 100 रुपया।
সাইকেলটা নিতে গিয়ে যা যা প্রসেসিং করতে হলো, প্রথমে তো আমরা ভেতরে গেলাম যেখানে পার্সেল অফিস রয়েছে, সেখানে পার্সেল অফিসে আমাদেরকে প্রথমে আমাদের যে বিলটা আছে ওটা জমা দিতে হলো। ওরা প্রথমে ক্যাচ করলো ওটাকে, তারপরে একটা কাউন্টারে পাঠালো যেখানে আমাদেরকে গেট পাস দিল। গেট পাসটা নিয়ে আমরা আবার আরেকজনের কাছে গেলাম, তারা সাইকেলটা আমাদেরকে হ্যান্ড ওভার করে দিল। এখন জাস্ট খাওয়া দাওয়া করে এবার আমরা ট্রেন ধরবো, টিকিট কাটা হয়ে গেছে। সামনেই পড়বে আমাদের 5 নম্বর প্ল্যাটফর্ম, 5 নম্বর থেকে 2:45-এ ট্রেন আছে বর্ধমান যাওয়ার জন্য। চলো এখন ওয়েট করে আছি, ট্রেন আসবে। আমরা এখন রয়েছি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে, সব ভেন্ডরে চাপবে, আমরা সাইকেলগুলো ভেন্ডরেই চাপাবো। এই থেকে ট্রেন আসবে, দেন তারপরে এইদিকেই বেরিয়ে যাবো। ট্রেন আসছে ওখানে সামনে, আর এখানে সব ভেন্ডরে চাপানোর জন্য ওয়েট করে আছে। এদিকে এসো, এদিকে এসো।
সাইকেল কোথায় যাবো?
বর্ধমান। ওখানে তো উঠবে।
এখানে মাল আসবে, চলে যা ভাই।
আরে ওখানে যাচ্ছে, ওরা বলছে মাল সাইড।
আমি কি বলছো, এইভাবে রাখ, ঠিক আছে? এইখানে মাল আসলে তো অসুবিধা হবে।
ওইখানটা লাগিয়ে দাও, ওইখানটা লাগিয়ে দাও, এই এরকম লম্বালম্বি লাগিয়ে দাও ওইখানটাতে। আপনি একটু এখানে রেখে দিন ব্যাগটা, ওই ব্যাগটা দিয়ে এখানে বসে যেতে পারবেন। ও আন্টি ওখানে বসুন, তাহলে এখানে সাইকেলটা রাখতে পাবো। কেউ কিন্তু সহযোগিতা করছে না। ট্রেনে সাইকেলটা তুলছি, এ বলছে যে এইদিকে রাখো, ও বলছে না এদিকে রাখো। ওই ভেন্ডরে গেছিলাম, ওরা বলছে এখানে আসো, এখানে ভেন্ডরে বলছে সামনে যাও। এত সমস্যা, মানে এই লোকাল ট্রেনে ভেন্ডরের সাইকেল মাল সবাই তুলতে পারে, কিন্তু আমরা হয়তো একদিন আসছি, আমাদেরকে সাপোর্ট করা উচিত, কিন্তু এখানে সাপোর্ট করছে না, উল্টে মানে এটা ওটা করছে, মানে একবার হবে না, একবার বলছে কেউ বলছে এখান থেকে চলে যাও। এই হচ্ছে আমাদের এখানকার অবস্থা। তো ফাইনালি আমরা ট্রেনে চাপিয়ে দিয়েছি সাইকেল, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এত পোল আসছে, ভয় লাগছে, দেখো কত কাছাকাছি পোলগুলো যাচ্ছে, ঠিক আছে? আর পোল নেই। আমরা কটা ট্রেন ধরেছি?
2:45।
আচ্ছা 2:45, মানে 4:45-এ পৌঁছে যাবে বর্ধমান। চলো সাইকেলগুলো কোথায় রেখেছি দেখাই। এই দেখো সাইকেলগুলো এখানে রেখেছি, দুটো সাইকেল আমার, এটা ছোট সাইকেলটা, ওটা আমার সাইকেলটা। লিলুয়া রেল স্টেশন, এই যে লিলুয়া। তবে লিলুয়াতে গাড়ি কিন্তু দাঁড়াবে, অনেকক্ষণই দাঁড়াবে, তারপরে বেরিয়ে যাবে। হাওড়ার কিন্তু পরের স্টেশন হলো লিলুয়া স্টেশন। ফাইনালি আমরা নামছি এবার। এটা ভেন্ডার আছে, ভেন্ডার আছে।
बिना टिकट यात्रा करना।
এর পরেরটা দে, পরেরটা দে। সো ফাইনালি বর্ধমানে নামলাম সাইকেল নিয়ে। এবার আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। এ বাঁ দিকে, সব বাঁ দিকে। হ্যাঁ আমি আয়া তো thank.
Ladakh ঘুরলে।
হ্যাঁ লাদাখ ঘুমলিয়া। কোথায়? এখানে? হ্যাঁ ভালো আছে, হ্যাঁ ভালো আছে।
ভালো আছো? কবে এলে?
এই তো কালকে এসে আজকে সাইকেলগুলো আনতে গেছিলাম, এখানে ছিল, হাওড়াতে ছিল। একটু দাঁড়ায়, একটু ভিড় রয়েছে তো দাঁড়াতে হবে। ফাইনালি আমরা বর্ধমান স্টেশনে এসে পৌঁছে গেছি সাইকেল নিয়ে। আর এই যে সাইকেল দেখতে পাচ্ছ, এই একটা সাইকেল, এই একটা সাইকেল, দুটো সাইকেল। তো এখন ব্যাপার হচ্ছে আমাদেরকে এইদিকে যেতে হবে। হ্যালো হ্যালো হ্যালো, ভালো তো?
ভালো ভালো তো একটা ফটো।
হ্যাঁ ভালো,
হাই।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো একটা দাদার সঙ্গে দেখা হলো যে আমার ভিডিও দেখে, তো ভালো লাগলো। চলো বেরিয়ে যাবো, চলো।
কাকার কাছে ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ গেছিলাম। কেমন আছে? হ্যাঁ ভালো আছে। দিয়ে সব ঠিক আছে?
হ্যাঁ, কদিন লাগলো যেতে?
আমার টাইম লেগেছিল প্রায় ওই তো হয়ে গেল আজকে নিয়ে 50-51 দিন। এই বাড়ি ফিরছি।
ফিরছে নাকি আজকে?
হ্যাঁ সাইকেল আনতে গেছিলাম।
এই দেখলাম ট্রেনে দেখে তোমার ভিডিও করে দেখছিলাম, খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ কোথায় কোথায় এখন?
আমার কাজ যাচ্ছে হায়দ্রাবাদ,
আচ্ছা হায়দ্রাবাদ যাচ্ছ? ও আচ্ছা আচ্ছা, বেস্ট অফ লাক, ভালো হয়ে যাও। ঠিক আছে, বাড়ি কবে আসবে?
বাইরে আমি 2 বছর বাদ।
2 বছর পরে করে দাও। 2 বছর পর বাড়ি ফিরবে, বর্ধমান ফিরবে। চলো বেস্ট অফ লাক, ভালো হয়ে যাও। ঠিক আছে, ভিডিও দেখবে হায়দ্রাবাদে গিয়ে।
আমার ভালো লাগে তোমার ভিডিও দেখে।
ঠিক আছে চলো আসছি তাহলে। কি নাম তোমার?
পরিতোষ।
পরিতোষ। ঠিক আছে চলো। গেছিলাম তোমার লাদাখ গেছিলাম, দেখি বাড়ি ফিরছি। হ্যাঁ বাড়ি ফিরছি, হ্যাঁ বাড়ি ফিরছি।
এই নামলেন নাকি?
এই নামলাম। হ্যাঁ সাইকেলগুলোকে নিয়ে আনতে গেছিলাম হাওড়ায়।
হ্যাঁ
আরে কেমন আছো?
ভালো আছি। আমার বাড়ি কাটোয়া, আমি বর্ধমানে একটা কাজে এসেছিলাম, তাই এখনো দেখা হলো তোমার সাথে।
আচ্ছা আচ্ছা একদম একদম।
একটা ছবি তুলতে পারে?
কেমন হাসি হাই করে দাও একবার, গাড়ি আসছে।
ওকে,
ঠিক আছে, খুব ভালো খুব ভালো ভালো ভালো।
তোমার সাথে থেকে খুব ভালো লাগলো। একটা ছবি তুলতে পারে?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়ই, চলো।
অবশ্যই, thank you. সবাই সাবস্ক্রাইব করে দেবে, দাদা খুবই কষ্ট করে স্ট্রাগল করে।
একদম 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 একদম।
ঠিক আছে, কাটোয়া বাড়ি।
হ্যাঁ কাটোয়া বাড়ি তো? আচ্ছা ঠিক আছে, আসছি।
আসছি দাদা।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। স্টেশন থেকে বেরিয়ে আসলাম, আর বেরিয়ে কিন্তু সবার ভালোবাসা পাচ্ছি, এটাই স্বাভাবিক, সবাই ভালোবাসা। আর বর্ধমান থেকে সবাই সাপোর্ট করে, শুধু বর্ধমান না, বর্ধমান না বাইরেও অনেকজন ভালোবাসে। কাটোয়ার একটা ভাইয়ের সঙ্গে দেখা হলো, বাড়ি কাটোয়া, আমার ভিডিও দেখে, thank you.
ভালো তো? কোথায় বাড়ি?
বাড়ি কবে এলে?
আজকে কালকে এসছি। কেমন আছো? দিয়ে কোথায় যাচ্ছ?
এখানে এসেছিলাম রান্না করে।
আচ্ছা এখানে এসেছিলে, বাড়ি যাচ্ছ? ও, আর ওখানে এই সাইকেলটা নিয়ে গেছিলাম, আর ওটা ছোট্ট নিয়ে গেছিলো এই সাইকেলটা।
তো দেখছিলাম ভিডিওতে।
হ্যাঁ দেখছিলে। আর মাসির বাড়ি অনেকদিন যাওয়া হয়নি, যাবো। যাবো এই কদিন পর যাবো মাসির বাড়ি।
দিয়ে কালকে বাড়ি আসবি?
কালকে বাড়ি এসেছি, আজকে সাইকেল, আজকে নিয়ে 51 দিন হয়ে গেল।
51 দিন।
সাইকেলগুলো সুরজিৎদের বাড়িতে রেখে দিচ্ছি, কারণ এখন দুটো সাইকেল আছে, আমি একা যেতে পারবো না বাড়ি, মানে নিয়ে যেতে পারবো না। আর সুরজিৎ তো এখন বাড়ি চলে যাবে, তো সাইকেলটা আমি কালকে নিয়ে যাবো, আজকে আর নিয়ে যাবো না। আর এই সাইকেলটা আমাকে এখন অভিজিৎ দাকে দিতে হবে, এটা যেহেতু অভিজিৎদের সাইকেল। আমার সাইকেলের অবস্থা একদম খারাপ, এটাকে রিপেয়ারিং করাবো এখন ঠিকঠাকভাবে, দেন তারপরে দেখা যাবে। এদিকে সুরজিতের বাড়ি, আর এখানে সুরজিৎ দিদির বাড়ি, এটা গ্যারেজ, এখানে গাড়িটা রাখা আছে, সাইকেলগুলো এখানেই রেখে দেবো। কী খবর? একদম ভালো আছে, সব ঠিক আছে?
হ্যাঁ, 9।
কোন ক্লাস হলো? 9। আমরা হাওড়ায় গেছিলাম সাইকেলটা আনতে, তো হাওড়ায় অনেকজন ব্যবহার ভালো করেছে, আবার অনেকজন খারাপ ব্যবহার করেছে। তো তোমরা ভিডিওতে দেখলে, আবার অনেক জিনিস আমি দেখাতে পারিনি ভিডিওতে। যাই হোক, সো ফাইনালি কিন্তু আমরা লাদাখ থেকে বাড়ি ফিরে গেছি। আর লাদাখ জার্নিতে কিন্তু প্রচুর মানুষের সাপোর্ট, ভালোবাসা পেয়েছি। হ্যাঁ, প্রথম দিন থেকে একদম 40 দিন পর্যন্ত প্রচুর সাপোর্ট পেয়েছি, প্রচুর মানুষ কমেন্ট করেছে, সবার কমেন্ট আমি রিপ্লাই করতে পারিনি, তার কারণ এত ব্যস্ত ছিলাম ভিডিও এডিট করা, আপলোড করার জন্য, তার জন্য রিপ্লাই করতে পারিনি। আর প্রথম দিন থেকে মানে আমরা টোটাল এই লাদাখ জার্নিতে প্রায় 10টা 11টা রাজ্য কভার করেছি, ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে 11টা টোটাল রাজ্য হচ্ছে, তার মধ্যে কিছু কেন্দ্রশাসিত অঞ্চলও রয়েছে। তো প্রথমত বলবো যে আমি যেদিন প্রথম শুরু করেছিলাম জার্নি, সেদিন কিন্তু প্রচুর মানুষ আমাকে সহযোগিতা করেছিল বর্ধমানে। আমার লাদাখ জার্নিতে স্পন্সর ছিল দুটো, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ পারফেক্ট সলিউশন, অর্থাৎ আজমত দা। সো thank you Azmat দা এত সাপোর্ট করার জন্য। বাট এই ফ্ল্যাগটা আমি লাদাখে ওড়াতে পারিনি, তবে আমি কথা দিচ্ছি এই ফ্ল্যাগটা লাদাখে একদিন উঠবে। আর কিছু ফ্ল্যাগ আছে আমি দেখাচ্ছি, এই ফ্ল্যাগটাও লাদাখে উঠবে, I love Bardhaman, ঠিক আছে, এই ফ্ল্যাগটা উঠবে, বাট আমি ওড়াতে পারিনি, এটা উঠবে, I love Bardhaman. যারা বর্ধমান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দিও I love Bardhaman লিখে। এই একটা ফ্ল্যাগ রয়েছে, এটা হচ্ছে রেড রোজ, রেড রোজ থেকে প্রচুর সাপোর্ট পেয়েছি। তাই সাগরদা সমুকে অনেক অনেক ধন্যবাদ, এবং পুরো রেড রোজের টিমকে অনেক অনেক ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। সো আর ওয়েস্ট বেঙ্গলের একটা ফ্ল্যাগ তো লাগানোই ছিল, তোমরা দেখেছো I love West Bengal. তো ওয়েস্ট বেঙ্গলের কোন জায়গা থেকে তোমরা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যেদিন আমি যাত্রা শুরু করেছিলাম সেদিন কিন্তু আমার সাথে অনেকজন ছিল, যেমন সুরজিৎ ছিল, রিক ছিল, আদিল, প্রিন্স, পিট্টু, ছোট্টু তো আমার সাথে ছিল, রাজ ছিল। তো সবার কিন্তু এরকম ভালোবাসা পেয়েছি, আর শুধু আমাদের পাড়া থেকে না, সব জায়গা থেকে সাপোর্ট পাচ্ছি, প্রচুর ভালোবাসা পেয়েছি। আমি হয়তো ভিডিওতে সবার নাম নিতে পারছি না, বাট অনেকজন আছে যারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করেছে, সব কংগ্রাচুলেশন জানিয়েছে, প্রচুর মানুষ সাপোর্ট করেছে। আমি হয়তো সবার নাম নিতে পারবো না এই ভিডিওতে, বাট সবাই আমাকে অনেক ভালোবাসে, সবার ভালোবাসা আশীর্বাদটুকুই চাই, আর কিছু চাই না। তো সামনে আমাদের আরও বড় বড় ট্রিপ রয়েছে, সামনে যেমন আমরা যাচ্ছি ভুটান যাবো। শর্ট ভিডিওতে বলেছিলাম যে 500 কমেন্ট হলে সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজটা হতে পারে কিউএনএ আসতে পারে, ঠিক আছে, তোমরা কমেন্ট করবে কিউএনের জন্য, আমি আলাদাভাবে ওটা ভিডিও করবো একটা। আর আরেকটা ভালো ভিডিও আসছে সামনে, সেটা হচ্ছে অনেক বড় বড় ইউটিউবাররা আমাকে বলবো না এখন, থাক ওটা। হ্যাঁ, একটা ভালো কমেন্ট, একটা ভালো ভিডিও আসছে সামনে, অনেক বড় বড় ইউটিউবাররা আসছে ভিডিওতে, ঠিক আছে? ওটা নিয়ে আলাদা থাক, ওটা আলাদা পরে বলবো, ওটা সিক্রেট থাকলো। 500 কমেন্ট যেহেতু হয়েছিল, তো সেহেতু আমি ভাবছি যে একটা ট্রিপ করা যেতে পারে, ছোট ট্রিপ, বর্ধমান থেকে সাইকেল চালিয়ে দীঘা, এটা ভাবছি প্ল্যান করছি, এটা করব, ঠিক আছে? আমার বাড়ির পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, আবার ট্রেনটা দেখাবে তো, ঠিক আছে? এখন আসছে দেখো ট্রেনটা। বর্ধমান থেকে সাইকেল চালিয়ে দীঘা যাওয়ার প্ল্যান করেছি। আর তোমরা কারা কারা দীঘা যেতে চাও আমার সাথে সাইকেল চালিয়ে, তো দুদিন যেতে দুদিন লাগবে সাইকেল চালিয়ে দীঘা যেতে। দীঘাতে আমরা মোস্টলি একদিন থেকে দুদিন, মানে এক দুদিন থাকবো, তারপর আবার সাইকেল চালিয়ে রিটার্ন করবো, এটা ভেবেছি। তো এটা কি ঠিক হবে এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা সাইকেল চালিয়ে দীঘা যেতে চাও তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমরা একসাথে ভাবছি পুজোর আগেই যাবো, মানে আর হয়তো 10 দিন পর যাবো। যদি এখন পরীক্ষা নেই না সায়ন, এখন পরীক্ষা আছে?
না।
সায়ন এদিকে এসো। সায়নের বয়স হচ্ছে 11। এই 11 বছর বয়সে কোথায় গেছিলো জানো? আমার সাথে গ্যাংটক গেছিলো। গ্যাংটক আমি নিয়ে গেছিলাম ওকে, গ্যাংটক নিয়ে গেছিলাম। গ্যাংটক, সিকিম, দার্জিলিং, কালিম্পং সায়নকে ঘুরিয়ে নিয়ে এসেছি গ্যাংটকের 0 পয়েন্টে। তো এটাও এ রেকর্ড করেছে। তবে এইরকম আরও দূরে দূরে যাবো, হ্যাঁ এইরকম মানে কারা কারা যেতে চাও, হ্যাঁ ঠিক আছে, আমার সাথে সাইকেল চালিয়ে দীঘা। তো সায়ন মেবি যেতে পারে সাইকেল চালিয়ে দীঘা। তো ভিডিওটা এখানেই শেষ করছি গাইস, তো দেখা হবে তোমার সাথে নতুন ভিডিওতে। স্টে।